হাই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো আমরা চলে আসছি স্পন্দন ফিল্মের নাটকের শুট করার জন্য। দীর্ঘদিন আমাদের নাটকের কার্যক্রম বন্ধ ছিল, তো আমরা নতুন একটা চ্যানেল খুলে আবার নতুন করে কাজ করা শুরু করে দিয়েছি। আমাদের আগের মেম্বাররা আছে এবং কি নতুন কিছু মেম্বার আমাদের এখানে অ্যাড হয়েছে। সবাইকে নিয়ে আমরা চিন্তা করতেছি সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো নতুন করে আবার কার্যক্রম চালু করে দিয়েছি। আশা করছি আপনারা আমাদেরকে আগের মতো সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যেহেতু আমরা আগেও নাটক নিয়ে কাজ করেছি, আপনারা অনেকেই দেখেছেন। তো আমাদের নাটকগুলা আপলোড হবে স্পন্দন ফিল্মে। আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওইখানে গিয়ে আমাদের নাটকটা দেখবেন, দেখে অবশ্যই জানাবেন যে নাটকটা কেমন হয়েছে। আর আমরা আজকে শুট নেওয়ার জন্য আসার পর থেকেই মোটামুটি বৃষ্টি হচ্ছে, তারপর আমরা বৃষ্টির মধ্যে আমাদের নাটকের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। যেহেতু আমাদেরকে আজকে শ্যুটটা কমপ্লিট করতে হবে, আমাদের ফার্স্ট নাটকের শ্যুট, তো আজকে আমরা অলসতা দিলে সমস্যা, যার কারণে আমরা চিন্তা করলাম যে আজকে আমরা নাটকের কাজ কমপ্লিট করব। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাধ্যমে আমরা আমাদের নাটকের কাজ প্রায় সম্পূর্ণ করেছি। তো আমাদের নাটকটা ছিল মূলত আমানত নিয়ে, যে আমানত বিষয়টা কিভাবে রক্ষা করতে হয় আমরা ওই বিষয় খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা কতটুকু তুলে ধরতে পেরেছি তা আপনারা অবশ্যই আমাদের নাটকটা দেখে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আরেকটা নাটক তৈরি করতে হলে কি পরিমাণ পরিশ্রম করতে হয় তা হয়তো আপনার ধারণা না, যারা নাটক নিয়ে কাজ করে তারাই বলতে পারে। তো আমরা যেহেতু আগে কাজ করছি, আমাদের মোটামুটি অভিজ্ঞতা আছে। আমরা আগে ছয় সাত মাসের মতো আমরা নাটক তৈরি করেছি। তো এখন আবার আমরা যেহেতু কন্টিনিউ নাটক তৈরি করার চিন্তা ভাবনা করেছি, সেহেতু আমাদের ধৈর্য তো অবশ্যই থাকা দরকার। আমরা আমাদের ধৈর্য নিয়ে আমাদের কাজগুলো সম্পন্ন করতেছি। আর আমাদের এখনকার নাটকে মোটামুটি আগের থেকে একটু উন্নতি এসেছে। আমরা আগে আমাদের যেসব জিনিস শর্ট ছিল আমরা এখন ওইগুলা পূরণ করার ব্যবস্থা করেছি। মোটামুটি আমাদের সামনে আরো কিছু জিনিসপত্র প্রয়োজন আছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব খুবই শীঘ্রই ওই জিনিসগুলো আমাদের পূরণ করার জন্য। তো তার জন্য হচ্ছে আপনারা আমাদেরকে বেশি বেশি সহযোগিতা করতে হবে। আমাদের ভিডিওগুলো দেখে যদি আমাদেরকে অনুপ্রেরণা দিতে পারেন তাহলে আমরা বেশি বেশি চেষ্টা করব যে আপনাদের মন মতো ভিডিও তৈরি করার জন্য। তো আসলে ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকম শুট নিতে হয়। তো আপনাদের পরিচিত কোনো ভালো জায়গা থাকলে আমাদের আশেপাশে অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোথায় গিয়ে শুট নেওয়া যায়। বিস্তারিত আমাদের যেহেতু প্রথম নাটকের শুট, খুঁটিনাটি ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে ধরিয়ে দিতে পারেন, সমস্যা নাই। তো আমরা এতে ক্ষিপ্ত হওয়ার কিছু নাই, আমরা এতে আরো অনুপ্রাণিত হব যে আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন। তো সব মিলিয়ে আগামীকাল দুপুর দুইটা আমাদের ভিডিও আপলোড হবে স্পন্দন ফিল্মে, অবশ্যই আপনারা গিয়ে দেখে আসবেন। আর অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে আমাদের নাটকটা কেমন হয়েছে। আর সামনে আরো সুন্দর সুন্দর কয়েকটা নাটক আসতেছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।